বিধ্বংসী আগুন ঢাকা বিমানবন্দরে, নামল ৩ বাহিনী। বিমান ওঠানামা আপাতত বন্ধ। ভয়াবহ অগ্নিকাণ্ড বাংলাদেশের ঢাকার বিমানবন্দরে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন ধরে গিয়েছে বলেই খবর। জানা যাচ্ছে, শনিবার দুপুর 2:30 নাগাদ কার্গো ভিলেজের ৮ নম্বর গেটে আগুন লেগে যায়। কালো ধোঁয়ায় ঢেকেছে চারপাশ। শেষ পাওয়া খবর অনুযায়ী দমকলের 30টি ইঞ্জিন কাজ করছে। জানা যাচ্ছে, এই দিন বেলা 2:30 নাগাদ কার্গো ভিলেজ অর্থাৎ যে অংশে পণ্য সামগ্রী মজুত করে রাখা হয় সেখানেই কোনোভাবে আগুন লেগে গিয়েছে। মূলত দেশের জন্য আমদানিকৃত পণ্য এই স্থানেই জমা করে রাখা হয়। সেখানেই হঠাৎই কালো ধোঁয়া দেখতে পান সেখানে কর্মরত ব্যক্তিরা। পরবর্তীতে দেখা যায় কালো ধোঁয়ায় ঢেকেছে চারপাশ, গলগল আগুন বেরোতে শুরু করে। এদিকে আগুন লাগার খবর পৌঁছতেই রীতিমতো চাঞ্চল্য তৈরি হয় এলাকায়। আগুনের দাপট এতটাই বেশি ছিল যে দমকলকে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে আগুন নেভাতে। ঘটনাস্থলে পৌঁছেছে বাংলাদেশ সিভিল অ্যাভিয়েশন সহ ফায়ার সার্ভিস, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনীর দুটি ফায়ার ইউনিট পৌঁছায়। আগুন নেভাতে হাত লাগিয়েছে নৌবাহিনী। ইতিমধ্যেই সেখানে থাকা মানুষজনকে এলাকা থেকে সরিয়ে ফেলা হয়েছে। সঙ্গে চলছে লাগাতার মাইকিং। আগুনের জেরে আপাতত বন্ধ রয়েছে সমস্ত রকম বিমান ওঠানামা। এদিকে আজও ছাত্র আন্দোলনে উত্তপ্ত রয়েছে ঢাকা। জুলাই অভ্যুত্থানে আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি, সুরক্ষা এবং পুনর্বাসনের দাবিতে ঢাকায় সংসদের সামনে জুলাই আন্দোলনকারীদের ব্যাপক বিক্ষোভ। পুলিশ বিক্ষোভকারীদের সরাতে গেলে সংঘর্ষ হয়, বাধ্য লাঠিপেটা করতে হয় পুলিশ। পাল্টা চলে ইট বৃষ্টি। শেষ পাওয়া খবর অনুযায়ী এখনো পর্যন্ত 36 জন আহত হয়েছেন।
সবাই অসুস্থ হয়ে পড়ছে, যদি পানি থাকে পানিগুলো দিয়ে যান।
বিভিন্ন কোম্পানির হচ্ছে বর্জ্য পদার্থগুলো এখানেই থাকে।